আজকে আলোচনা করব মকর রাশি ও লগ্নের উপর শনির বক্রী বক্রীর প্রভাব কি হতে চলেছে। কারণ তেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে শনিদেব বক্রী হতে চলেছেন এবং আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এই অবস্থানে থাকবেন। তাহলে মকর রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি হতে চলেছে তারই বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে মকর রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা বিভিন্ন দেশ থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের লাইক ও সাবস্ক্রাইব আমাকে অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও বানাবার জন্য। তাহলে চলে আসি বিস্তারিত আলোচনায়। দেখে নিই আপনাদের কি কি হতে চলেছে। প্রথমেই আর্থিক ও পেশাগত জীবন নিয়ে আলোচনা করে নিই। মকর রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি বিশেষভাবে লাভজনক হতে চলেছে। নতুন উপার্জনের রাস্তা খুলে যেতে পারে। বিভিন্ন উৎস থেকে আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। ঋণের বোঝা কমে আসতে পারে এবং সামগ্রিকভাবে আর্থিক পরিস্থিতি মজবুত হবে। কারণ আমরা সবাই জানি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি মীন রাশিতে প্রবেশের ফলে মকর রাশির সাড়ে সাতি শেষ হয়েছে, যা তাদের জীবনের স্থিতিশীলতা ও ইতিবাচক পরিবর্তন এনেছে। আর এই বক্রী দশায় আপনার আর্থিক উন্নতি হতে চলেছে। আর্থিক উন্নতি নিয়ে আপনার সঙ্গে বিস্তারিত আলোচনা হয়ে গেল। দেখে নিই এবার আপনাদের কর্মজীবন কেমন হতে চলেছে। শনি বক্রী অবস্থায় মকর রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ প্রভাব ফেলবে। চাকরি যারা করছেন, বসের সঙ্গে সম্পর্ক ভালো হতে পারে, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যারা ইতিমধ্যেই কর্মরত তাদের জন্য আরও ভালো চাকরির সুযোগ আসতে পারে। যারা চাকরি খুঁজছেন তাদের চাকরি পাওয়ার সুযোগ বা সম্ভাবনা প্রবল। কর্মক্ষেত্রে বড় কোনো কাজের দায়িত্ব দেয়া হতে পারে আপনাকে এবং সেখানে সাফল্যের যোগ রয়েছে, পদোন্নতির সম্ভাবনাও কিন্তু রয়েছে। দেখে নিই আপনার ব্যবসার দিক। ব্যবসায়ীদের এই সময় বড় চুক্তি হতে পারে, কোনো না কোনো দিক থেকে বড় চুক্তি হতে পারে, যেটা আপনার ভবিষ্যতের লাভের কারণ হয়ে উঠবে। পেশাগত জীবন নিয়ে যে মানসিক চাপ ছিল তা দূর হতে পারে। দেখে নিই আপনার সম্পর্ক ও পারিবারিক জীবন বা বৈবাহিক জীবন।
পারিবারিক জীবনে খুশির আমেজ থাকবে। পরিবারে যদি কোনো সমস্যা চলছিল তা শীঘ্রই মিটে যাবে। ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে এবং তাদের কাছ থেকে সাহায্য পাওয়া যেতে পারে। বন্ধুদের থেকেও সহযোগিতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের জন্য সময় ভালো কাটবে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। সন্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে এবং সন্তানের থেকে সুখবর পেতে পারেন। দেখে নিই আপনার স্বাস্থ্য। এই সময় স্বাস্থ্যের দিক থেকে বিশেষ কোনো বড় সমস্যার পূর্বাভাস নেই, তাই পিতার স্বাস্থ্যের প্রতি একটু নজর রাখা প্রয়োজন হতে পারে। সামগ্রিক মানসিক চাপ কমবে এবং শারীরিক সুস্থতা বজায় থাকবে। দেখে নিই আপনাদের ব্যক্তিগত জীবন বা আধ্যাত্মিক জীবন। আপনার সাহস ও পরাক্রম আগের থেকে ভালো জায়গায় থাকবে। যে কোনো সিদ্ধান্ত নিতে চাইলে এই সময়টি কিন্তু আপনার পক্ষে খুবই আদর্শ সময়। ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে এবং আপনি আধ্যাত্মিকতার দিকে ঝুঁকতে পারেন। কোনো দূরের যাত্রায় যাওয়ার সুযোগ মিলতে পারে এবং সেটা আনন্দদায়ক হবে বা আপনি কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন। এবার দেখে নিই কী কী সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। মকর রাশি ও লগ্নের জাতক জাতিকাদের শনির বক্রী দশায় কী কী সতর্কতা অবলম্বন নেওয়া উচিত। সাফল্য আসার কারণে অতি আত্মবিশ্বাসী হয়ে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। যদিও আইনি জটিলতা থেকে মুক্তি মিলতে পারে, তবুও কোনো নতুন আইনি বিষয়ে জড়ানো থেকে সতর্ক থাকুন। কর্মস্থানে কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। আর নিজেকে ভালো রাখতে অতি অবশ্যই শনি চালিসা পাঠ করুন বা আপনার নেতিবাচক প্রভাব থেকে মুক্তি পেতে শনি চালিসা পাঠ করা উচিত। এই ছিল মকর রাশি ও লগ্নের জাতক জাতিকাদের শনিদেব বক্রী হওয়ায় কি ফলাফল হতে পারে তারই বিস্তারিত আলোচনা। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।